মুন্সীগঞ্জে যথাযথ মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত। মহান শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মুন্সীগঞ্জ শহরের সরকারি হরগঙ্গা কলেজ সংলগ্ন বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জানান জেলা প্রশাসন, জেলা পুলিশ, মুক্তিযোদ্ধা, পৌরসভা সহ সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান। শনিবার 14ই ডিসেম্বর সকাল 9টায় পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবুর রহমান, সাংবাদিক, জেলা প্রশাসন ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। পরে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। পরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
স্যারের সাথে আছেন উপপরিচালক মুন্সিগঞ্জের সুযোগ্য জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট সর্বপ্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। তারপরে মুন্সিগঞ্জের সুযোগ্য জনাব মোহাম্মদ শামসুল আলম সরকার মহোদয় ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। কর্তাবৃন্দ, আমাদের পুলিশ সুপার জনাব মোহাম্মদ শামসুল আলম সরকার বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে মুন্সিগঞ্জের সুযোগ্য জেলা প্রশাসক।
স্যার।
তারপরে থাকবে ডাক্তার মোহাম্মদ মঞ্জুর বাসিক, মুক্তিযোদ্ধা দলের নেতৃবৃন্দ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ করে আজকের দিবসটি গুরুত্ব আরো বাড়িয়ে দিয়েছেন সেই প্রেস ক্লাব মুন্সিগঞ্জ। আমরা ধন্যবাদ জানাই। প্রবীণ এবং নবীন শিক্ষক মণ্ডলী নিয়ে এবিজিএম সরকারি বালিকা বিদ্যালয়।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.